হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
সবাইকে হলো।
Welcome back to our channel. আজকে তোমাদেরকে দেখাতে চলেছি মাম্মামের ছুটির দিনের রুটিন। ইয়েস, মাম্মামের স্কুল খুলেছিল দশ তারিখ, কিন্তু সেটা আবার অফ হয়ে গেছে প্রচণ্ড গরমের জন্য। তাই আজকে তোমাদের দেখাবো মাম্মাম ছুটির দিন সকালবেলা ঘুম থেকে উঠে কি করছে। আজকে ওদের রুটিনে ছিল কার্সিভ রাইটিং, তো সেটাই ও করতে বসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে তো জামাই ষষ্ঠী, সবাই জানো, তো জামাই ষষ্ঠীর দিন আমাদের এই ব্লগটা আমরা করছি। বা ওর বাবাকেও আমরা জামাই ষষ্ঠীর খাবার খাওয়াবো, কি খাওয়াবো সেটা মাম্মামের কাছ থেকে তোমরা শুনতে পাবে। আর চলো দেখে নাও মাম্মাম কি করছে। মাম্মাম, মাম্মাম তুই কি করছিস?
লিখছে একদিকে দেখো কে বসেছে।
আর তোর বাবার কাছে জামাই ষষ্ঠীতে কি খাওয়াচ্ছিস তুই?
মাটন ভাত, দাঁড়াও লিস্টটা বলতে হবে।
প্লিজ তোদের বলতে হবে না, তুই বল না।
ভাত, মুগ ডাল,
হুম
পাঁচ রকম ভাজা,
হুম
চিংড়ি, মাটন, চাটনি,
হুম হুম হুম
পাপড়া,
পাপড়া মানে পাঁপড় আর মিষ্টি।
মিষ্টি আর দুধ।
আচ্ছা, এত কিছু খাওয়াবি তোর বাবাকে? ঠিক আছে। আর তুই কি লিখছিস সেটা বন্ধুদেরকে দেখা।
পাচ্ছি পাচ্ছি।
তো এই দেখো, ওর পেছনেরগুলো লেখা হয়ে গেছে, এবার সামনেরগুলো লিখবে।
এই দেখো, আমি এত অবধি লিখে দেখাবো তোমাদের, আর বাবা দাঁড়িয়ে শাস্তিও দেখাবো, কোনো প্রবলেম নেই।
তো চলো দেখাই। হ্যাঁ আচ্ছা চলো তাহলে মাম্মাম লিখছে, তোমরা দেখো আর কমেন্টে জানিও মাম্মাম হ্যান্ডরাইটিং সুন্দর করছে কিনা। ওর হ্যান্ডরাইটিংটা একদম বাজে হয়ে গেছে, ঠিক করে লেখে না। তো দেখো ও এবার ঠিক করে লিখছে কিনা। ওই যে পাশের পুচকিটা পুক পুক করছে।
দাঁড়া দাঁড়া, পুক করা তোর বার করছি।
তো বন্ধুরা, আমাদের শর্টস ভিডিওগুলো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো। তাহলে তো মাম্মাম লিখছে, লিখে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো মাম্মাম কত সুন্দর করে লিখেছে।
হুম হুম ফ্ল্যাশটা বন্ধ করো।
হুম, লাস্ট করবো না।
কথা বল, কথা না বললে লেখতো।
তোর একটা পেজ কমপ্লিট হয়ে গেছে, একটু দেখা বন্ধুদেরকে।
হ্যাঁ,
তো তোমরা জানিও মাম্মাম কেমন লিখেছে। মাম্মামের হাতে লেখা কিন্তু অত ভালো না, তবে ওকে অনেকটা ইমপ্রুভ করতে হবে ওর হাতে লেখার জন্য। তোমরা জানিও কেমন লিখেছে। আর এরপরে ও এই পাতাটা লিখছে, ঠিক আছে? এই পাতাটা ওর বাকি আছে ফর্টি টু। এই পাতাটা হলে ওর কার্সিভ রাইটিং শেষ, মানে স্কুলের টাস্ক, সেটা তো স্কুল টাস্ক দেবে তারপরে।
আর আরো পাতা আমরা আজকে আরেকটা ভিডিও ছাড়বো, আমি নিজে মেকআপ করবো পাঁচ মিনিটে।
আচ্ছা, লিখছিস লিখছিস তুই কি লিখছিস?
বল হ্যাঁ,
এগুলো লিখছিস? বাবা, এটা তো আমি লিখে দিয়েছি তোকে। এই পুচকিটা সকাল হলে আমাদের বাড়িতে আসে আর মেয়ের সাথে খেলায় খেলাখেলি করে, আর তারপরে লাস্টে মারপিট করে দুজনে বাড়ি, মানে মেয়ে ঘরে থাকে ও বাড়ি যায়। দেখো এই পেজটা মাম্মাম কমপ্লিট করলো, লেখাটা তোমরা জানিও মাম্মাম কেমন লিখেছে, ঠিক আছে?
লিখে দিচ্ছিলে।
তো এইটা বাকি আছে, এটা এখনো স্কুল থেকে টাস্ক দেয়নি, তো এটা করলো না।
দাঁড়া
তো যাই হোক, কার্সিভটা কমপ্লিট করলো। এসছে আমাদের গরম গরম ম্যাগি টিফিনে। কে করেছে ম্যাগিটা?
বাবা।
তো চলো আমরা ম্যাগি খাই, আর তোমরা আমাদের ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে।
লাইক সাবস্ক্রাইব করে দিলে। এখনো যাচ্ছি না কিন্তু।
তো টাটা।
টাটা।